এখন রাত না সকাল কিছু বলা যায় না, আমাদের ঘরে এরকমই হয়। এখন কিন্তু সকাল হয়েছে, সকাল সাড়ে সাতটা থেকে আটটা নাগাদ বাজে, কিন্তু দেখো আমাদের ক্যান্ডেল জ্বালিয়ে কিছু সবকিছু করতে হচ্ছে। সকালবেলা উঠে ম্যাম ব্রেকফাস্টের জন্য চিড়ে ভাজা করছে, আমি দিকে এদিকে দেখি ক্যান্ডেল জ্বালাচ্ছে, যেহেতু কারেন্ট নেই আমাদের ঘরে এক সমস্যা। সকালবেলা যে মানে লাইট না থাকলেও দুপুরবেলা তোমার ক্যান্ডেল জ্বালাতে হয়। তো চলো সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ ছিল মঙ্গলবার, মঙ্গলবার দিন সকালবেলা উঠে ম্যাম বলেছে চিড়ে ভাজা, ম্যামকে আমি বলেছি চিড়ে ভাজা কর, আজকে ব্রেকফাস্টে চিড়ে ভাজা খাবো। তো এই বলে ও চিড়ে ভাজা করতে লেগেছে। আর আমি কাপড় ধুয়েছিলাম, সেই কাপড়গুলো রয়েছিল ছাদে, সে আর কি ভাবলাম যে কাপড়গুলো তুলে নিই। কাপড়গুলো না তুললে আবার দুপুরবেলা মানে অনেকে কাপড় দেবে আবার সমস্যা হবে, সেই জন্য আমি কাপড়গুলো তুলতে চলে এসেছি আর কি। এবার যে যেগুলো শুকিয়েছে, যেহেতু বেড কাভার তারপরে এই শাড়ি এইসব তো শুকিয়ে গেছে, তো এইসব আর কি আমি ভাবলাম যে তুলে নিই, তো তুলে নিলাম আর কি। তো ভাবলাম আজকে সকালবেলা উঠেছি, উঠে ভাবলাম যে সব পুরো মানে ভিডিওটা পুরোটাই করবো, কিন্তু এই যে কারেন্টের কারণে আর ভিডিওই করতে পারলাম না। তারপরে আমি খাওয়া দাওয়া করে আমি আমার ব্রেকফাস্ট ট্রেকফাস্ট করে চলে গেছি, যেহেতু কারেন্ট নিয়ে আর কি ভিডিও করবো, আমি চলে গেছি। তো মা আসলেন এসে ডিউটি থেকে, তোমরা তো জানোই মা সকালবেলা ডিউটিতে যাচ্ছেন। মা সকালবেলা আসলেন, আমাকে এসে পান নাই মা, আমি চলে গেছি আর কি, তখন মা আসলেন। আর এই কারেন্টের জন্য আর ভিডিওই করা হলো না। তো যাই হোক, তো সকালবেলা ম্যাম ম্যামের বিছানা বিছানা গুছিয়ে নিচ্ছে, এখন তো ম্যাম ঘরেই থাকে, ম্যাম বিছানা গুছিয়ে নিচ্ছে। তো ভাবলাম এখন তোমাদের সাথে শর্ট শর্ট করে ভিডিও শেয়ার করি, কারণ যেহেতু এখন ভাবছি যে কিছুদিন শর্ট শর্ট ভিডিও শেয়ার করবো। আর তোমাদেরকে আমি জাস্ট একটাই কথা বলবো, প্লিজ তোমাদের নোটিফিকেশন বেলটা অল্প চেক করে দেখো। অনেকে আমাকে বলেছে আমার ভিডিও নাকি নোটিফিকেশন যাচ্ছে না, তো কখনো কখনো এরকম হয়, কারণ মানে মোবাইলের নোটিফিকেশনটা অফ হয়ে থাকে, তো নোটিফিকেশন বেলে গিয়ে অলে ক্লিক করে রাখো, তো যখনই আমি ভিডিওটা আপলোড করবো তখন তোমাদের মোবাইলে চলে যাবে। অনেকের হয়তো দেখেছি মানে যাচ্ছে না নোটিফিকেশন বেলটা, মানে নোটিফিকেশন পৌঁছাচ্ছে না, এই জন্য আমার এবার ইদানিং ভিউজটা কম আসছে। তো আমাকে কয়েকজন বলেছে যে আমার নাকি ভিডিওসের মানে ভিডিওর নোটিফিকেশনটা যাচ্ছে না আর কি। তো যাই হোক, তো চলো এখন আবার ব্লগটা শুরু করি। তো এখানে আসলাম, মানে ম্যাম এখানে বাসন টাসন ধুয়ে নিচ্ছে, আর তারপর নাকি লাইট এসছে। আর আমাদের ঘরে তো জানোই কারেন্ট না থাকলে যা অবস্থা হয় আর কি লাইটের, বলো না, মানে ঘরে অন্ধকার, মানে আগে আগে পিছনে জানলা থাকে, মানে আগে ঘর পিছনে ঘর, মানে সব দিকে ঘর, আর মানে মানে লাইটের কোনো মানে আলোর কোনো লাইট না, আলোর কোনো মানে নামগন্ধ নেই আর কি। তো যাই হোক, তো ম্যাম এখানে বিছানা গুছিয়ে চলে এসেছে বাসন ইয়ে করতে, বাসন ধুয়ে তারপরে ও মাকে, যেহেতু মাকে বাসন ধুয়ে দিয়েছি, ও মা রান্না করবেন সেই জন্য। তো আজকে তো মঙ্গলবার, তো মঙ্গলবারে মা রান্না করবেন হয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি করবেন, আর করবেন হচ্ছে করলা ভাজা আর কি। তো মা এসব রান্নাবান্না করছেন, রান্নাবান্না করে তারপরে সব কিছু রেডি করে নিয়েছেন। আমি আর তোমাদেরকে আর পুরোটা ভিডিও শেয়ার করলাম না, করলা ভাজি সব শেয়ার করলাম না, লম্বা হয়ে যাবে বেশি ভিডিওটা, এই জন্য আর বেশি শেয়ার করলাম না। তারপরে মা রান্নাবান্না করে আমার জন্য নিয়ে যাচ্ছেন আর কি খাওয়া, যেহেতু আমার জন্য মানে আমার জন্য টিফিন নিয়ে যান তোমরা জানোই, এই জন্য মা চলে যাচ্ছেন আর কি। তারপর ম্যাম এখানে স্নান টান করে নিয়েছে, স্নান টান করে ও এসেছে পুজো দিতে। তো যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিনে তো আমাদের হনুমানকে পুজো দেওয়া হয়, তো সেই জন্য হনুমানের জন্য মানে পুজো দিচ্ছে আর কি হনুমানকে।
তো চলো, তো আজকের ভিডিওটা এতটুকু তোমার শর্ট শর্টভাবে শেয়ার করবো, বেশি লং লং করবো না। তো চলো সঙ্গে থাকো। তো চলো এদিকে পুজো দিয়ে দিচ্ছে ও, পুজো দিয়ে আর কি করবে, কারণ দুপুরে লাইট ছিল না, সকালবেলা লাইট ছিল না, আর বেশি লং ভিডিও তো হলোই না। তো এবার রান্নাবান্না করে মা করলা ভাজা করছে না ফুলকপি করছে, মা রান্নাবান্না করে নিয়ে যান, আর সকালবেলা উঠে বিছানা বিছানা গুছিয়ে নেয়, আর আমি জলের কাজটা সেসব করি আর কি। আর ফুল দেখো একদিন তো ফুল কোথাও পাওয়া যায় না, তো আমাদের মানে রেগুলার মানে কিনতেই হয় ফুল, পুজো দিতে হলে ফুল কিনতে হয়, ফুল না কিনে পুজো দেওয়া সম্ভবই নেই। তো তারপর এখানে অবশ্য পুজো টুজো দিয়ে দিয়েছে, পুজো টুজো দিয়ে ওরা যাচ্ছে এখন ইয়েতে যাচ্ছে আর কি, মানে ম্যামের পাম্মির স্কুলে যাচ্ছে, যেহেতু পাম্মির স্কুলে নাকি বই দেওয়া হবে, তো সেই জন্য তো মানে বই দেওয়া বই কিনতে হবে আর কি, স্কুল থেকে কিনতে হবে। তো গিয়েছিল বই কিনতে, তো কিন্তু আনফর্চুনেটলি বই নাকি এখন আর কিনতে কিনতে পারবে না, মানে দিবে না স্কুল থেকে, বাইরে থেকে কিনতে হবে। তো যাই হোক স্কুল থেকে কিনে আর বাইরে থেকে কিনে একটাই ব্যাপার, তাই না? তো যাচ্ছিলো আর কি। তো আমি জানতাম না যে স্কুলে যাবে, ও গিয়েছে নাকি তখন বলেছে যে এখন আর কিনতে লাগবে না, সরি কি মানে স্কুল থেকে দেওয়া হচ্ছে না, তোমরা স্কুল থেকে ইয়ে থেকে কিনে নিও, বাইরে থেকে কিনে নিও। তো কিছুদিন আগে কিন্তু স্কুল থেকে কিনতে হয়েছিল। আর এই হয়েছে পাম্মির স্কুল। তো তোমরা যারা আমার পুরোনো ভিউয়ার্স আছে, আমি আরেকবারও শেয়ার করেছিলাম তোমাদেরকে যে এইখান থেকে মানে আমাদের মানে পাম্মির স্কুল আমি একবার দেখিয়েছিলাম, তো সেটাই আর কি। তো ওরা সবাই গিয়েছিল, তো ওর সঙ্গে ওর পার্টনাররাও ছিল, তো ওরা গিয়েছিল। ওরা কোথায় গিয়েছিল আমি জানি না, আমি ইদানিং এডিট করছি সেই জন্য দেখাচ্ছি আর কি। তারপর দিকে এটা আছে বিকেলের ব্লগ, বিকেলবেলার ব্লগে মানে বিকেলবেলা আমি এসেছি, এসে ভাবলাম যে কি খাবো, চা খেতে আমার ইদানিং একদম ইচ্ছে করছে, তোমাদেরকে বলেছি আমি। তারপর দিকে ম্যামকে বলছি দুধের কেলগস দে, দুধের কেলগস খেয়ে নেবো আর কি। তো এই ছিল আজকের।